barasat 1 নম্বর ব্লকে শুনানি চলাকালীন বিজেপি নেতা কাসেম আলী সংবাদ মাধ্যমের সামনে যখন বক্তব্য দিচ্ছিলেন তখন তার উপর হামলা করেন তৃণমূল কর্মীরা। সংবাদমাধ্যমকেও ছাড় দেয়নি এবং তাদেরকেও হেনস্থা করা হয়।
সবার জন্য সমান। mamatabanerjee যদি মিথ্যাচার করে বলে যে শুধু মুসলমানদের ডাকা হচ্ছে, এখানে তো দেখলাম হিন্দু মুসলমান সবাইকে ডাকা হচ্ছে। আমার নির্বাচন কমিশন আমন্ত্রণ জানিয়েছে, আমি আমন্ত্রণের ডাকে সাড়া দিয়েছি। আমাকে একবার কেন একাধিকবার ডাকলে আমি আসবো, এ তো অস্বাভাবিক কিছু নেই। আমার বাপ দাদা 14 পুরুষ ঠাকুরদা সব এখানেই জন্ম কর্ম সমস্ত সব কিছু আমার এই ভূমি, এটা আমার মাতৃভূমি। মাতৃভূমি আমার নির্বাচন কমিশন ভারতের সংবিধান মেনে যেটুকু দরকার সেটুকু করব। এতে ভয় পাওয়ার বিচলিত হবার কিছু নেই। নামের বিভ্রান্ত হয়েছিল, নামের ভুল হয়েছিল, তার জন্য ডেকেছিলেন, আমি এসেছিলাম, আমার প্রমাণ দিয়েছি। হ্যাঁ দেখুন, এটা এমন কিছু না যে নামের ভুলভাল। দেখুন, আমরা তো যারা সংখ্যালঘু মুসলমান তারা এইসব নাম টাম নিয়ে বেশি চর্চা করি না। হয়তো আব্দুলের জায়গায় আব্দুল হয়ে গেছে, কারোর জায়গায় আব্দুল আছে, এই ছোট ছোট নামের বিভ্রান্ত, এতে অস্বাভাবিক হবার কিছু নেই বা ভাবিত হবার কিছু নেই। নির্বাচন কমিশন নিশ্চিত রূপে তারা ভালো বুঝেছে, ঠিক আছে। হিয়ারিংয়ে এসছি, নিশ্চিত রূপে আমার প্রমাণপত্র আমি দাখিল করেছি, আমার নাম আসবে।
সংশোধন করা প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডেকেছে নাম সংশোধনের জন্য, আমি এসছি।
কি মনে হয় প্রত্যেকের কি আসা উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রত্যেককেই আসা উচিত এবং প্রত্যেকে নির্বাচন কমিশনের যে আইন আছে, নির্বাচন যে দেশের সংবিধান আছে, সংবিধান মেনে আমি এসছি।
এই যে হিয়ারিং বা শুনানি নিয়ে যেভাবে রাজ্যের শাসক বিরোধী
রাজ্য শাসক দল mamatabanerjee বাজার গরম করার চেষ্টা করছে। কালের দেওয়ানের লিখন তৈরি হয়ে গেছে, mamatabanerjee আর আসবে না। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে, মুক্তি চাই। মানুষ এসছে, নামের যাদের বিভ্রান্ত আছে, নামের ভুল আছে, তারা সংশোধনের জন্য আসতে পারে। আমি এখনও বলছি, আমাকে যদি একবার নয় একাধিকবার ডাকে আমি আসবো। আমি এলাম, আমাকে দেখলো, দেখে যিনি আমার ARO আছেন তিনি দেখে আমাকে নিয়ে নিলেন।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, ঠিক আছে? আর প্লাসে মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
এই তুই ওখানে যা, শালা যা, শালা এখান থেকে ভাগ, যা এখান থেকে যা, চল এখান থেকে চল, শালা বিজেপির দালাল বাট।
এখানে কি বিজেপির দালাল, পাকা রোহিঙ্গা। এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল। আর আর এই আর বাংলা, এই আর বাংলা হচ্ছে এই বিজেপির দালাল, এই আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির দালাল।
হ্যাঁ এই আর বাংলা বিজেপির দালাল।
আর এই যে মোটা, এই যে ভুঁড়ে মোটা বিজেপির আমাদের খেয়ে খেয়ে এই করছে এখানে।
হ্যাঁ কে কে তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কি? তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, হ্যাঁ তোমার বাপের খেয়েছি।
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল।
এই এই তোর বাপের, আমি তো বিজেপি করি, তোর কি রে?
ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল। আর বাংলাতে, আর বাংলাতে হাত ধরবে না, হাত ধরবে না, একদম একদম হাত ধরবে না।
এই আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি তো তোর কি হয়েছে? এই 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 তুই কার গায়ে হাত দিচ্ছিস? তুই কার গায়ে হাত দিচ্ছিস?
এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই মামা কার গায়ে হাত দিচ্ছিস? এই ও কার গায়ে হাত দিচ্ছে? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস?
আপনি কে দাদা? আপনি কি? আপনি আপনার পরিচয়টা আপনি কি?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি ইন্ডিয়ান সাধারণ মানুষ, ঠিক আছে।
আপনি কি? আপনার পরিচয়? আপনার কি আপনার
আমার অভিযোগ, ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল, আর বাংলায় উঠে হ্যাঁ মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। আজকে ওনার নামে নোটিশ এসছে, তাহলে ওনাকে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে।
কেন নোটিশ তো নির্বাচন কমিশন যাদের নামের ভুল তাদের সবাইকে দিচ্ছে, যাদের নামের ভুল সবাইকে,
বিজেপির দালাল, 100% বিজেপির দালাল, বিজেপির দালাল।
তাদের নামের ভুল,
ও তো
তাদের নামের ভুল আছে প্রত্যেককে তো নির্বাচন কমিশন।
কি বলেছিল? ও মিডিয়ায় কি বলেছিল? যাদের নামে ভুল আছে তারা বাংলাদেশি। তাহলে ও তো বাংলাদেশি, ও আগে বাংলাদেশি, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না সব ঠিক আছে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? কি কষ্ট, কি কষ্ট? না আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনার কি নাম?
সোহানের গায়ে হাত দিচ্ছিস?
না না, আপনার নাম, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন?
তুই সোহানের
আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি তো গায়ে হাত দিলেন, ছবি আছে, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, সব ঠিক আছে, আপনার গায়ে হাত দিলেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, আমি সাধারণ মানুষ। না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনার?
না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন একটু।
না না, আমি তো ওনাদের সাথে, না না, আমি তো আপনাদের সাথে, আমি তো আপনাদের সঙ্গে তো কোনো,
আর বাংলার কোনো রিপোর্ট হবে না।
না না, সব ঠিক, না না, গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করলেন, আপনি কথা শুনছেন না কেন?
না না, কি বন্ধ করবো, কি কথা শুনছি না।
আরে একটু বন্ধ পরে নেবেন আপনি বাইকটা।
আরে সব ঠিক আছে, আমি তো ওনাদের সঙ্গে কোনো কথা বলিনি।